মাছ ধরছে মিরান মোল্লা। ওঠো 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 ওঠো, চলো। আমাদের গন্তব্যস্থলে আমরা। ওঠো ওঠো মাঝি, আসো। আমরা প্রচণ্ড পরিমাণে কাটা, এটাকে বলে আরগুজি কাটা। এই যে এদের ফুল দেখতে পাচ্ছেন, এই ফুলে হচ্ছে মৌ মাছিরা মধু সংগ্রহ করে। তারা কিন্তু মধু চাকে রাখে, সেখান থেকে যারা মৌয়াল তারা কিন্তু মধু সংগ্রহ করে। যাক, আজকে আমাদের আজকের এই যাত্রা আপনাদের সাথে। দেখা যাক পুরো সময়টা ধরে আমরা কি পরিমাণ। তুমি কি মাছ মুখ দিয়ে ধরেছো নাকি?
হুম,
এই
চিংড়ি মাছ।
যাচ্ছি আমরা মেঠো পথ ধরে। প্রচুর কাটা শরীরে বেঁধলেই শরীরের মধ্যে ঢুকে যায়, কিন্তু তুমি তো ভাই এক্সপার্ট অনেক। তো
ছইলা, এই সেই ঐতিহ্যবাহী ছইলা, এটা খুব টক হয়।
হুম
এরপরে প্রচুর পরিমাণে আয়রন থাকে।
হুম যাচ্ছি, কাটা উঁচু নিচু দিয়ে আমাদেরকে যেতে হয় বাবা। বাইরে আমারে বিদাইস না দয়া করিয়া, তুই যেভাবে যাচ্ছিস আমি তো জীবনে যেতে পারবো না এইভাবে। ওমা, কাটা কাটা কাটা, ফুল দিলা কাটা দিলা মধু দিলা না, প্রচুর কাটা বাবা। কোথায় চলে গেল তুমি? বাবার বাবা, তুমি তো মিনিটের মধ্যে চলে যাও ভাই। বাবা রে বাবা, ওর সাথে পারা ইম্পসিবল। এই যে কোথায় চলে গেছে। প্রচণ্ড জঙ্গল, গরুর গোবর দেখা যাচ্ছে এখানে, গবাদি পশুর বেশ আবাসস্থল। এই রে বাবা, এলাম মহা বিপদ কাটা, এই লাগছে রে। সো যাচ্ছি, আমার তো সাপের ভয় লাগতেছে। কোন দিক দিয়ে বেরিয়েছো তুমি? ওমা, যাই হোক, জঙ্গল কাটা সব কিছু নিয়েই চলছে আজকের যাত্রা। আমরা এই মাঝখানের পথ ধরে ধরে জঙ্গল পেরিয়ে আমরা চলে আসলাম এপারের আরেকটি ছোট খাল।
এই সাত সাগরের মাঝি, তুমি কোথায় চলে গেলা? এরে বাবা, তোমার নাগাল পাওয়া কঠিন। সে আমরা আরেকটা জায়গাতে চলে আসলাম। দর্শক দেখতে পাচ্ছেন, এটা সুন্দরবনের কাছাকাছি একটি বন, যেখানে এভাবেই যারা প্রতিনিয়ত পথ চলে জীবিকার তাগিদে, তারা এভাবেই অনেক দ্রুত বেগে কিন্তু তারা এরকম ভয়ঙ্কর পথগুলোকে অতিক্রম করতে অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তাদের সাথে পেরে ওঠা আমাদের মতো আমজনতার কোনো জো নেই। তারপর তাকে অনুসরণ করে চলছি, দেখা যাক আমরা জালটা ছাড়বো কোন জায়গাতে। মিলন, এই আমরা এটা পার হবো? এ এটার মধ্যেই পাতবা নাকি? যাই হোক, মিলন মাঝি বেশ ভালো গান গায়, উনি বেশ সুন্দরভাবে গান পরিবেশন করছেন। আমি জাস্ট ওনাকে অনুসরণ করে করে হাঁটছি। বাহ, এই আমাদের কি আরো এগোতে হবে? এগুলো হচ্ছে উল্কা, প্রচুর উল্কা, কাদা মাটি। বাবা, আমাকে বেশ দৌড়ঝাঁপ করে এগোতে হচ্ছে। রীতিমতো আমি হয়রান হয়ে গেছি। তুমি দাঁড়াও দাঁড়াও একটু, এইভাবে দৌড়াচ্ছ কেন? তোমার নাগাল খুঁজে পাচ্ছি না।
সো আজকের এই যাত্রায় কতটুকু সুসার করতে পারবো সেটা আমার জানা নেই, তবে আমি বিশ্বাস করি চেষ্টার অসাধ্য বলতে কোনো কিছুই নেই। দর্শক যারা আমার ভিডিওগুলো দেখছেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং ভালো লাগা ভালোবাসা। আর যদি এরকম প্রতিনিয়ত ভিডিও আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। বাবারে বাবা, আমার বন্ধু বেশ ডান পিঠে, ও বরাবরই এই বিষয়ে অনেক এক্সপার্ট। ওর সাথে আসলে এসব বিষয়ের সাথে তোয়াক্কা করার কোনো অপশনই নেই। এই যে দেখেন সরু পথ দিয়ে হাঁটতেছে কিন্তু একদম দুরন্ত হয়ে গেছে। আমি দৌড়ে পারবো না, এটা সম্ভব না। এই যে দৌড়ে লাগে চলে গেছে, দৌড় দিলাম, ওরে বাবা দৌড় দিলাম। সো দৌড়ের উপরে কোনো ঔষধ নাই, দৌড় চলছে, দেখা যাক কত দূর দৌড়ে যাচ্ছে। রে বাবা রে বাবা, দৌড় দৌড় দৌড়।
আ জাফরদা, জাফরদা,
একজন মানুষের দেখা পেলাম
আয় আজকে মারামারি করি জাফর, আয় আয় তুই একবার আমরা
এখানে। আচ্ছা
এবার আমাকে সাহসী বেড়া, আমরা দুই তিন বেড়া একবার যাই
চাচা মিয়া কি করতেছেন একা একা? হ্যাঁ বান দিছেন নাকি? তাহলে কি মহিষ গরু রাখছেন, ছাড়ি দিয়ে এখানে বসে আছেন? হ্যাঁ এই জন্য এ একা একা বসে আছে না, কি শান্তি। হ্যাঁ অবশ্য শান্তিতে আছে। যাই হোক,
আসসালামু আলাইকুম।
আমরা এখন জাল তৈরি করব।
আমার খালা কেমন আছে?
যাই হোক, বেশ দৌড়ঝাঁপ করে আসলাম। এই যে জাল ছুটানো হচ্ছে, দেখা যাক। মোবাইল মনে ছুটে ছুটে যাইস। এই জালই আমাদের আজকের কথা হচ্ছে জাল।
তুই যাবো তা এ হালা চুপ হালা হালা সাহস
তারা আমাদেরকে তিরস্কার করছে, যদিও আমরা মাছ ধরা এত বেশি এক্সপার্ট না, তো সেই হিসেবে তিরস্কার।
ভিতর ভিতর সরে কি একটা আমি এই বুঝি না ওরা। আমার খালা পিছে দিয়ে আমি পিটায় পিটাই তাই লিখি, কারণ তো এই একটাই, আর নাহলে পিছের বাড়ি খায় কই কোন তো দুনিয়াতে। তুই আরিস না, তুই আরিস মাঝখানে তোর বাহিনী দেয় নাই, সারা দেয় নাই, দেখ মাথাটা নষ্ট হয় না।
এ তো অনেক বড় জাল, তো জালের পরিধি আসলে অনেক বড়।
মামা মহিষ এই রে গরু, এই নে গরু। মামা রোজা আছেন না পান্তা পানি খাইছেন? রোজা আছেন না? হিসাব করতে আবার রোজা নাই, আবার যদি আমার খালার পিছে দিয়ে ঘর তোর পাইকি দিয়ে দেয়, আমার মামুটা উপাস না।
তো দেখা যাচ্ছে
দেখ লই আয়, ওই কাপড় চোপড় লই আয়, ওটা ছাড়িয়ে দিয়া।
বাজার শুরু হয়ে গেছে।